দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয় রাতের বেলা নির্বিচারে হত্যা জেল জুলুম উপরে ছিল ছিল এই মানুষগুলো যারা হেফাজতে ইসলামে ছিল রাতের বেলাও বাড়িতে ঠিক থাকতে পারে নাই চাকরির অবস্থা যদি থাকতো কোনো মসজিদের ইমাম চাপ আমাদের মসজিদের ইমাম বুজুর ছিল তাকেও চলে আসে মনে আছে আপনাদের আল্লাহর কথা বলার জন্য যদি আল্লাহর ঘর থেকে চলে যেতে হয় আর চাইতে বড় সালেম আর কে আছে বলেন আপনারা এজন্য মোতারাম হাজিন শুধু এটা না জুলুমের কি অবস্থান আপনি চান কি অবস্থান আপনি চান সময়ের ব্যবধানে অনেক মানুষ আমরা জেনে ফেলেছি এই খারাপতার মধ্য দিয়েছিল আয়না ঘর নামের এক ঘর মনে শুনেছেন না আপনারা এই আয়না ঘরের ভিতরে দুইজন সাম্প্রতিক সময়ে ছাড়া পেয়েছেন একজন ছিলেন জামাতের সাবেক আমির গোলাম আজমের ছেলে সাবেক সেনাবাহিনীর বুঝতেছেন সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ আমান আসম উনারে দুই হাজার ষোলো সালে কইরা ওই জায়গায় নিয়ে ভালো করে বুঝে নাকি কালকে বক্তব্য আসছে ভাত মাখানো খাবার ওনাদেরকে দেওয়া কেউ খায়া উচ্চিষ্ট রাখছে এগুলো খাওয়াই খাওয়াইতে উনি বলেন আমি ওই দিন থেকে হঠাৎ যখনই দেখলাম খাবার খাবার তিন বেলা করে দেয় খারাপ খাবার আমি সেই দিন থেকে রোজা রাখার নিয়ত করলাম লাগাতার রোজা রাখতেছিলাম ওই যে ভাতগুলো দেয় এগুলো পানি মানে ধুইয়া তারপরে শেষ রাতে খাইয়া রোজা রাখতে একটা ঘরের ভিতরে আবদ্ধ মাঝখানে উনার মাটাও দুনিয়া থেকে বিদায় দিয়েছেন জানেন না এক চেয়ে বড় দুঃখের কথা হইল উনার দুই মেয়ে বিবিও আছে বিবি কেউ তো জানে না কোথায় আছে না আছে। বিবি লাগাতার আট বছর অপেক্ষা করে গত বছর বিবাহ বসে উনি সারা পাওয়ার পরে শুধু বলছেন বিবিকে ফোন দিছেন বলেন যে আমার তো বিবাহ হয়ে গেছে উনি শুধু বললেন আমার মৃত্যু টায়না ঘরে হইলেই ভালো হইতে কতটা আফসোস দুঃখ ও তার মাদিনি একটা ঘরের ভিতরে একক ভাবে প্রায় আট বছর অব্দি একটা মানুষ তার জীবন থাকে অন্ধকার ঘর বলবেন এটাও তো জুলুম না আমাদের অনেকেই মনে করবেন এটাও তো জুলুম না বলেন বড় কে হইতে অনেকে আট বছর একজন মানুষকে এ ছিল ব্রিগেডিয়ার জেনারেল আরেকজন ছিলেন বেরেস্টার আরেকজন ছিলেন বেরেস্টার আমাদের এই জামাতে ইসলামের আরেকজন ব্যক্তি ছিলেন মীর কাশেম সাহেব উনার ছেলে উনার ছেলে উনিও বাংলাদেশের একজন ব্যারেস্টারের তালিকায় বড় পদের একজন ব্যারেস্টার ছিলেন উনাকে আয়না ঘরের ভিতরে রাখা হয়েছে আটটা বছর না পরিবারের সাথে দেখা করতে পারছে না কোনো পরিবারের কথা শুনতে পারছে কখন মা মারা গেছে কখন বাবা মারা গেছে কিছুই জানেন এভাবে আট বছর পার হয়েছে তারা মাহাজিন এই মানুষগুলোর মা বাবার চোখের পানি কোন আন্দোলন ওই রকম ভাবে গড়ে তোলা না তোলার আগে আল্লাহ তালা আমাদেরকে বিজয় দিয়েছে ঠিক না বেটি এই জন্য মো তারা এই বিজয়কে ধরে রাখার দায়িত্ব আমাদের এই বিজয় যেন কোনোভাবে কোন সালেমের হাতে না যায় আমার দেশ যেন কোন জালেমের হাতে না যায় আমাদের দেশ ছেলেরা নিজের জীবনকে এই মুহূর্তে বাজি রেখে আমাদের দেশের নতুন করে তৈরি করেছেন নতুন ভাবে রূপ দিতে চেয়েছেন সুলুম নির্যাতন থেকে আমাদের দেশকে বাঁচাতে চেয়েছেন নির্বিচারে হত্যার সুলুম নির্যাতন থেকে বাঁচাতে চেয়েছেন আমরা যদি এই জুলুমের ভিতরে আবার আমাদের দেশকে ঠেলে দেয় আমাদের চাইতে বড় নির্লজ্জ মানুষ পৃথিবীতে আর থাকবে না এজন্য মুক্তারাম হাজির অন্যায় অন্যায় অন্যায়কে কখনো প্রশ্রয় না ইসলাম দিয়েছে না কোনো মানবতা দিয়েছে যার ভিতরে মনুষ্যত্ব আছে সে কখনো কোনো অন্যায়কে প্রশ্রয় দিতে এটা আমরা সবাই অঙ্গীকার বদ্ধ কোন অন্যায়কে প্রশ্রয় দিতে আমরা চাই এই কথা যেন মাথার ভিতরে থাকে আমরা কোনো অন্যায়কে প্রশ্রয় দিতে চাই সবচাইতে বড় অবস্থা হবে ভাই জুলুম নির্যাতনের শিকার অনেকেই হয়েছে প্রায় মানুষই হয়েছে গতকাল একজন মানুষ আমাকে শোনাইতেছিলেন ওই সময় দশ প্রায় চার বছরে ছিলেন ঘরের ভিতরে কোনো খাবার ছিল না বাচ্চাগুলো অনাহারে প্রায় চার দিন পাঁচ দিন করে না খেয়ে এরকম অবস্থা হাইদের উপর দিয়ে চলে গেছে ঘরে থাকতে পারে বাড়িতে থাকতে না পুলিশ দৌড়াইছে সবাই মিলা দৌড়াইছে অনেক আল্লাহ দিনকে কায়েম করার জন্য যারা মাঠে ময়দানে ছিলেন এরাও থাকতে পারে আলহামদুলিল্লাহ অত ইস্তু মান্তাসা অত দিল্লু মান্তাসা। আল্লাহ যখন চান কাউকে ইজ্জত দান করেন কখনো ইজ্জতের জাগা থেকে জিল্লতির দরজায় পৌঁছায় বাংলাদেশের অন্যতম ব্যক্তিত্ব আল্লামা অন্যতমুল হকসা পায়ে বেরি পড়ায়া কাঠগড়ায় পর্যন্ত দাঁড় হয়েছে খোড়ায়া খোড়ায়া আদালতে গেছে মামুন সাহেবের পক্ষে কথা বলবো চাকরি যাইতে পিছনে আমার অনেকেই জানে এই মানুষটাকে আল্লাহ তালা কি ইজ্জত দিলেন গত সোমবারে রাষ্ট্রভবন রাষ্ট্রপতি ওনারা ডাইকে নিয়ে গেছে রাষ্ট্রপতি ওনারা ডাইকে নিয়ে গেছে এই নেতৃবর্গের সাথে হজরতকে ডাইকে নিয়ে গেছে জামাতের আমির শফিক সামকে ডাইকে নিয়ে গেছে অথচ জামাত তো নিষিদ্ধ জামাত তো নিষিদ্ধ আমার প্রশ্ন হলো রাষ্ট্রপতি ওনাদেরকে ডাইকে নিয়ে গেলেন কি দরকার কেন বুঝতে পেরেছেন ইসলাম ছাড়া আমাদের দেশের নয় সারা পৃথিবীতে কোনো মুক্তি সম্ভব চিৎকার দিয়ে সম্ভব এজন্য মুক্তারাম হাজিরিন আল্লাহর তিনকে উডী করার জন্য সকলের ঐক্যবদ্ধ থাকতে হবে আল্লাহর তিন যেন কোন আলেম কোন ওলামা কোন ইমাম সাহ কোন ব্যক্তি যেন হক কথা বলার জন্য নিজের জীবনকে পর্যন্ত যেন দিয়ে দিতে পারে জবান যেন কখনো আর বন্ধ না থাকে আল্লাহ তালা আমাদের জবান গুলোকে খুলে দিয়েছেন হক কথা বলার জন্য জবান থাকবে উন্মুক্ত জীবনটাও যদি দিতে হয় তারপরেও আল্লাহর দিনকে সমুন্নত করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ সেই সাথে মোহতারাম হাজির হেফাজত ইসলাম থেকে আমাদের এক বার্তা সমস্ত মসজিদ মাদ্রাসাগুলো এক নম্বর হলো আমরা কোনোভাবে জুলুম নির্যাতন করবো না কারো প্রশ্রয় ইনশাল্লাহ হাত তুলে বলি আমরা ইনশাআল্লাহ হাত নামাই তুমি আর ইশাল আগেই বলেছি আমার পরিচয় আমি আওয়ামী লীগ এটা আমার পরিচয় না আমার পরিচয় আমি বিএনপি এটা আমার পরিচয় না আমি জামাত এটা আমার পরিচয় না আমি জন্মনা এটা আমার পরিচয় না আমার পরিচয় আমি মুসলমান আমার প্রথম পরিচয় আমি ईमानदार। রসূল পাক sallallahu alaihi wasallam বলেন আল মুসলিম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি জারহাত এবং মুখ থেকে আরেক মুসলমান নিরাপদ থাকে না সে কখনো ईमानदार হইতে পারে না। ঠিক। ওয়াল মুমিন মান আমিনাহুন্নাস ওয়া আলা দিমাইহিম ওয়া আমওয়ালিহিম। ईमानदार তো সেই ব্যক্তি যার জান এবং মাল নিরাপদ থাকে। এজন্য মুhtaram hazire ছোটবেলায় কবিতা পড়েছি কুকুরের কাজ কুকুর করেছে কামুর দিয়েছে পায় এজন্য কে কি কুকুর কামরান মানুষের শোভা পায় এই কথাটা হানুকেরা মুখস্থ রাখা চাই শেখ সাদির রহিমুল্লাহ তালা বলেছে গল্পে আকারে বলেছে কুকুরের কাজ কুকুর করেছে কামুর দিয়েছে পায় এজন্য কুকুর কামরান অতি মানুষের শোভা পায় এজন্য মুhtarram hazireen যারা আমাদের উপরে নির্যাতন করেছেন আমরা আল্লাহর হস্তে মাফ করে দিই আল্লাহ তালার কাছে আমরা প্রতিদান কর আল্লাহ তালার কাছে আমরা প্রতিদান ওই ভাইদের কাছে আল্লাহ মাফ করে দিবেন কারণ বান্দার হক আল্লাহ মাফ করবেন দেবেন আপনি কারো উপরে আঘাত করেছেন তার কাছে মাপ চান আল্লাহ মাফ করে দিবেন আপনি কারো টাকা আত্মসাত করেছেন তার কাছে মাপ চান আল্লাহ মাফ করে দিবেন এই জন্য মুক্তারাম হাজির নবী আলী হা শেষ কথা শেষ কথা হৃদয়ের কিছু কথা বলতে হচ্ছে মোসারা হাজির আমরা যে নেতা নেত্রীদের পিছনে দৌড়াই বলতে হবে আমার এই কথা আমরা যে নেতা নেত্রীদের পিছনে দৌড়াই নিজের স্বার্থের জন্য দেশ ত্যাগ করে চলে গেছেন নেতাদেরকে ফালায়া কি কন কি কন আপনারা যে দলের পিছনে দৌড়াইতেছি নেতা কর্মী এমপি মন্ত্রীরা ঠিকই চলে গেছে নেতারা কিন্তু ঠিকই বাড়িঘর ভাঙতেছে যে এলাকায় রয়ে গেছে তার বাড়ি নাই কিন্তু যে এগুলোর নায়ক সেই নাই এজন্য মোতারাম হাজিরিন ইসলাম থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার মদিনার মক্কা থেকে বিজয়ী মদিনা থেকে যখন মক্কা বিজয়ী করলেন গেলেন সভার সাথে যাওয়ার পরে হাই মোতারাম হাজিরিন নবী আলি হত সবাই তো হতভঙ্গ ছিলেন আজকে মক্কা একেবারে টুকরা টুকরা হয়ে যাও কাপের বসে আজকে শেষ কারণ মুসলমানের বিজয় এই পুরো আট বছর নির্যাতন মুসলমানের উপরে চলছে আজকে শেষ নবী আলি সালাতাম ঢুকার আগেই বললেন যাও ঘোষণা করে দাও ওসমান ওমর ও আবু বকর ঘোষণা করে দাও যে আল্লাহর ঘরে ঢুকবে বাইতুল্লাহ সেও নিরাপদ যে তাদের লিডার আবু সুফিয়ানের বাড়িতে যাবে সেও নিরাপদ হরটা তালা বদ্ধ অবস্থায় থাকবে সেও নিরাপদ নবী আলী সালাতাম কোনো প্রতিশোধ নিলেন না কাউকে চায় কাউ কারো প্রতিষ নাই দলে দলে মানুষ মুসলমান হইলেন তার কথাটা ভালো করে বুঝেন নবী আলী এবার মদিনার মানুষগুলো নবী আলী প্রতি খুব ধারাক্রান্ত হায় হায় মক্কা বিজয় রসুল এবার আর মনে হয় মদিনায় যাবে না আর মনে মদিনায় যাবে না সবাই ভাড়াক্রান্তাল ডাকলেন যাইকা বললেন কি খবর তোমরা কি ভাবতেছো বলি আর মক্কা তো বিজয় আপনি মনে হয় আর মক্কায় মদিনায় যাবেন কারণ আপনার বাড়ি তো মদিনা মক্কায় ঘর বাড়ি সব মক্কায়

এটা ইসলামের শিক্ষা নবী আলী সালাতাম যুদ্ধে শুধুমাত্র চিফ কমান্ডার ছিলেন না নিজেও রক্তাক্ত হয়েছে তাদের মুবারক শহীদ হয়েছে এজন্য মুক্তারাম হাজিরিন যে সমস্ত নেতা কর্মীর পিছনে আমরা দৌড়িয়েছি আজকে তারা কেউ নাই কেউ নাই হয়তো বিদেশের বাড়িতে কেউ একেবারেই গেছে এজন্য ইসলাম থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার যে নেতা কর্মীগুলো আমাদেরকে স্বার্থের কাজে ব্যবহার করবে আমরা তাদের পিছনে কোনো দিন থাকবো না স্বার্থ পুরায় গেলে আমাদেরকে চিনবে না তাদের আমাদের কোনো প্রয়োজন নাই যারা আমাদেরকে জীবনের শেষ পর্যন্ত আগলে রাখবে আল্লাহর দিনকে সমুন্নত করার জন্য পথ চলবে আমরা তাদের সাথে চলবো যদি দুনিয়া থেকে বিদায় নেই তাও শাহাদতের মর্যাদা লাভ করবে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন মোতারাম হাজির আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি সকলকে করজোর অনুরোধ করছি আমাদের অনেক নেতৃবর্গ রয়েছেন সকলের প্রতি আমার উদার তো আহ্বান থাকবে আমরা জুলুম নির্যাতন করবো কেউ করলে আমরা প্রশ্রয় পার্বত ইনশাআল্লাহ পার্বত ইনশাহাল্লাহ আমরা দায়বদ্ধ আমরা আমিন কুম্মুন কারণ ওর অন্যায় দেখলে প্রথমে হাত দিয়ে বাধা দিবা কে কি করেছে অন্যায় সকলের জানা আমরা আর অন্যায় করবো না আমরা আমাদের দিল দিকে তাদেরকে মাফ করে দিব আমরা এর প্রতিদান রব্বে কারিমের কাছ থেকে কারো ঘর বাড়ি মন্দির মসজিদ সবকিছুকে আমরা নিরাপদ অবস্থানে রাখবো কারণ আমি আপনাদেরকে একটা কথা বলছি বহির বিশ্বের কাছে আমাদের মুসলমান যারা দলীয় নির্দলীয় তাদের একটা ট্যাক আছে যারা জামাত শিবির জ্বালাও পড়াও বহির বিশ্বের কাছে আবার যদি এটা শুরু হয় তাহলে আমাদের ইসলামের কোন নাম বন্ধু আর বাংলাদেশে এজন্য ইসলামকে বাঁচানোর জন্য আল্লাহর দিনকে বাঁচানোর জন্য কারো বাড়িতে কোনো আঘাত করবো না কারো জান মালের উপরে আঘাত করবো সকলে অঙ্গীকারবদ্ধ ইনশাআল্লাহ আল্লাহ কেউ কারো উপরে জুলুম করব না এক পুকুরদের জন্য যে জুলুম করবে তাকেও আমরা ছাড় দিব না আল্লাহ রবুল আলমিন আমাদেরকে বুঝার তাও দান করেন মোতার হাজির বৈষম্য ছাত্র আন্দোলন যারা করে যাচ্ছে তাদের থেকে আমাদের একটা বার্তা অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে এক দুই দিনের ভিতরে আমাদের সমস্ত কিছু দেশ আগের মতোই ফিরে যাবে এর ভিতরে দলমত নির্বিশেষে রাজনৈতিক মুখর পরিবেশ থেকে মুক্ত হয়ে এই ছেলেরা যারা জীবন দিলেন তাদের একটা চূড়ান্ত সিদ্ধান্ত এই দেশকে তারা জুলুম নির্যাতন মুক্ত রাখতে চায় এদের তো আমাদের সহযোগিতা করা দরকার নাকি গত তিন দিন যাব আলহামদুলিল্লাহ বাজার মন্দির মসজিদ ওনারা পাহারা দিচ্ছেন ভার্সিটিতে যারা আছেন আমাদের গোপালপুরের বিভিন্ন ভার্সিটিতে যারা লেখাপড়া করেন এই বৈষম্য ছাত্র আন্দোলনের সাথে যারা ছিলেন তাদের একটা দাবি হইল জুলুম নির্যাতন থেকে যেন সকলেই মুক্ত হতে পারে এবং সকলেই যেন ঐক্যবদ্ধ হয়ে দেশকে উন্নত দেশে পরিণত করার জন্য কাজ করতে পারে আমরা তো সহায়তা করবো ইনশাআল্লাহ